ডাউনলোড করুন অ্যাস্ট্রোসেজ কুণ্ডলী এবং পান 50 পাতার কুষ্টি সম্পূর্ণ বিনামূল্যে। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষী অঙ্কুশ চ্যাটার্জি আর আপনারা দেখছেন AstroSage TV. এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নভেম্বর মাসের রাশিফল। তো সবচেয়ে প্রথমে আলোচনা করা যাক মেষ রাশিদের কেমন যাবে নভেম্বর মাসটা সেটা নিয়ে। এই মাসটা আপনার জন্য ভাগ্যবান, যদিও আপনার স্বাস্থ্য আক্রান্ত হতে পারে, আপনার পেটের সমস্যা দেখা যেতে পারে, চোখের সমস্যাও দেখা যেতে পারে। ফলপ্রসূ যাত্রায় আপনার ভাগ্য পুরোপুরিভাবে আপনার সাথে থাকবে। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা বাড়তে পারে। নতুন পরিকল্পনায় কাজ করার সুযোগ পেতে পারেন। এই মাসটা খুবই অনুকূল এবং কিছু মাঙ্গলিক অনুষ্ঠান আপনার পরিবারে হতে পারে। আয় বেশ ভালোই থাকবে। প্রতিকার স্বরূপ প্রবহমান জলে একটা পুরো নারকেল ভাসান। এবার বৃষভ রাশিদের নিয়ে আলোচনা করা যাক। কঠোর পরিশ্রমের দ্বারা করা প্রচেষ্টা ফল প্রদান করবে। সময় আপনার সাথে আছে, সেটার পুরোপুরি ব্যবহার করুন। আপনার দুঃসাহসিক আচরণ শত্রুদের পরাজিত করতে সাহায্য করবে। জমি জমা এবং সম্পত্তিতে টাকা লাগানোর জন্য সময়টা শুভ। ব্যবসায় বৃদ্ধি এবং অংশীদারিত্বের কাজে লাভ বাড়ানোর চেষ্টা করুন। আপনার সঙ্গীর প্রতি বিশ্বস্ততা অশান্তি দূর করতে সাহায্য করবে। ধর্মীয় কাজে আপনার রুচি এই মাসে আপনাকে সাহায্য করবে। প্রতিকার হিসাবে একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, যদিও তার আগে কোনো জ্যোতিষীর কাছে পরামর্শ নিয়ে নিতে পারেন। এবার মিথুন রাশিদের নিয়ে আলোচনা করা যাক। নভেম্বর মাসে আপনি যাই করবেন সবেতেই লাভ পাবেন। মিটিং, বাইরে ঘুরতে যাওয়া, যাত্রা এবং এই ধরনের জিনিস আপনাকে ব্যস্ত রাখবে। আপনি আপনার বন্ধুদের সাথে ভালো সময় কাটাবেন। বিলাসিতা বাড়ানো এবং নতুন গাড়ি কেনার জন্য সময়টা শুভ। আপনার মাইনে বাড়ারও সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে নিজের রাগকে নিয়ন্ত্রিত রাখার চেষ্টা করুন। কঠোর প্রচেষ্টা আপনার পেশাদারি জীবনের সমস্যা দূর করতে সাহায্য করবে। মাসের শুরুর দিকে খরচ বাড়তে পারে। প্রতিকার হিসাবে পান্না ধারণ করুন, যদিও তার আগে কোনো জ্যোতিষীর সাথে পরামর্শ করে নেওয়া উচিত। এবার দেখে নেওয়া যাক কর্কট রাশিদের কেমন যাবে নভেম্বর মাসটা। আপনার অনিষ্পন্ন কাজ শেষ করার জন্য আপনি কাছের মানুষদের সাহায্য নিতে পারেন। আপনি কাজের জন্য পরিকল্পনা করুন এবং সেই হিসাবে কাজ করুন। সাবধান থাকুন, কারণ অন্য কেউ আপনার করা কাজের জন্য কৃতিত্ব অর্জন করতে পারে। নতুন কারবার শুরু করার আগে কিছু সময় নিন। শত্রুদের থেকে সাবধানতা অবলম্বন করুন, কারণ তারা ক্ষতি করতে পারে। প্রতিকার স্বরূপ সম্পূর্ণ রোগনাশক যন্ত্রের উপাসনা করুন। এবার সিংহ রাশিদের নিয়ে আলোচনা করা যাক।
কারো প্রতি শত্রুভাব রাখবেন না। এছাড়াও তর্ক থেকে দূরে থাকুন, না হলে অপ্রয়োজনীয় ক্ষতি হতে পারে। যদি আপনি টাকা ধার নিয়ে আছেন তো এই মাসটা সেটাকে পূরণ করার জন্য ভালো সময়। আপনার সন্তানদের প্রতিভাকে চেনার চেষ্টা করুন। ছাত্ররা নিজেদের ক্ষমতা অনুযায়ী ফল পাবে। প্রেম যুগলদের এই মাসটা মিশ্রিত ফল দেবে। এই সময়ে ধারালো জিনিসের ব্যবহার থেকে দূরে থাকুন। এছাড়াও নেতিবাচক চিন্তা করা থেকে বাঁচুন। প্রতিকার হিসাবে আপনার সামর্থ্য মতো কালো তিল, সর্ষের তেল, কালো কাপড় কোনো অভাবী ব্যক্তিকে দান করুন। বিশেষ করে শনিবার দিন এই দান করার চেষ্টা করুন। এবার কন্যা রাশিদের নিয়ে আলোচনা করা যাক। প্রতিযোগিতা বা পরীক্ষায় যারা বসছে তাদের জন্য নিশ্চিত সাফল্য আসবে। মাসের শুরুর দিকে আপনার আত্মবিশ্বাসে অধোগামিতা দেখা যেতে পারে, যদিও মাসের পরের ভাগে আপনি উৎফুল্ল এবং তেজময় থাকবেন। আপনার নিজের ইচ্ছে মতো করা কোনো কাজের জন্য আপনার কর্মশক্তি বাড়বে। মাসটা আপনার জন্য কিছুটা ভাগ্যশালী। আপনার বাবার স্বাস্থ্য ভালো হতে শুরু করবে। আপনি আপনার বাবার সাথে সম্পর্কে উন্নতি করার চেষ্টা করবেন। প্রতিকার স্বরূপ বগলামুখী যন্ত্রের উপাসনা করুন। এবার তুলা রাশিদের নিয়ে আলোচনা করা যাক। মাসের শুরুর দিকটা যারা কোনো ব্যবসার সাথে যুক্ত আছে তাদের জন্য শুভ। পুরনো করা কাজের ফল পাওয়ার জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রয়াস এই মাসে আপনার সাফল্যের কারণ হতে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। অপরিচিতদের সাথে কথা বলবেন না এবং এই মাসে অজানা পথে যাবেন না। প্রেমে পড়ার জন্য সময় শুভ। তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নেবেন না। কোনো কিছু করার আগে সমস্ত পরিস্থিতি ভালো করে বিশ্লেষণ করে নিন। প্রতিকার হিসাবে বাড়িতে একটি পবন ঝঙ্কার বা উইন্ডশিম রাখুন। এবার দেখা যাক বৃশ্চিক রাশিদের কেমন যাবে নভেম্বর মাসটা। প্রতিযোগিতা এবং পরীক্ষার ক্ষেত্রে সময়টা শুভ, তবে আপনি নিদ্রাহীনতায় ভুগতে পারেন এবং আপনার খরচও এই মাসে বাড়তে পারে। যদিও মাসের শেষের দিকে আপনি আপনার খরচকে নিয়ন্ত্রণ করতে সফল হবেন। ধার্মিক কাজ আপনাকে আকৃষ্ট করতে পারে। পড়াশোনার জন্য অন্য শহরেও যেতে পারেন। আপনার বুদ্ধির জন্য আপনি সম্ভ্রান্ত অনুভব করবেন। প্রতিকার হিসাবে রোজ পাখিদের খাবার খাওয়ান। এবার ধনু রাশিদের নিয়ে আলোচনা করা যাক।
সময়ের মধ্যে কাজ শেষ করতে এটা খেয়াল রাখুন যে আপনার উচ্চ পদাধিকারীদের সাথে আপনার সম্পর্ক যেন ঠিক থাকে। আগামী দিনের সফলতার জন্য সঠিক পরিকল্পনা এবং ব্যবস্থাপনা জরুরি। আপনাকে যারা হিংসা করে তারা আপনার দ্বারা করা কাজের কৃতিত্ব নিতে পারে। কোনো চুক্তি স্বাক্ষর করার আগে তার খুঁটিনাটি ভালো করে দেখে নেওয়া দরকার। কঠোর পরিশ্রম করতে থাকুন, কারণ তার ফল আপনি পাবেন। আপনার ফোকাস দেখতে ভালো এবং প্রভাবশালী হওয়ার দিকে ঝুঁকবে। প্রতিকার হিসাবে মদ্যপান করে গাড়ি চালাবেন না। এবার মকর রাশিদের নিয়ে আলোচনা করা যাক। আপনার ভালো ক্রিয়াকলাপের জন্য আপনি গুরুজনদের আশীর্বাদ পাবেন। আত্মীয়দের সাথে সম্পর্কের উন্নতি হবে এবং তারা আপনার সাথে দেখা করতেও আসতে পারে। অবিবাহিতদের বিবাহ বা এনগেজমেন্ট হতে পারে। খরচকে নিয়ন্ত্রণ করুন এবং আপনার কষ্ট করে উপার্জিত অর্থকে অপব্যয় করবেন না। যদি সম্ভব হয় তো পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা শুভ। আপনি নিজেকে তেজময় এবং উজ্জীবিত অনুভব করবেন। প্রাতঃভ্রমণ এটাকে বাড়াতে আরও সাহায্য করবে। প্রতিকার হিসাবে বাড়িতে পবন ঝঙ্কার বা উইন্ডশিম টাঙান। এবার কুম্ভ রাশিদের নিয়ে আলোচনা করা যাক। এই মাসে খরচ বাড়তে পারে। বুদ্ধিমানের মতো এই খরচটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আপনাদের মধ্যে অনেকেই এই মাসে ক্রিয়েটিভ কিছু করার জন্য ইচ্ছুক থাকবেন। আপনার কথা বলার ধরনকে অনেকেই অপছন্দ করতে পারে, তাই চেষ্টা করুন ভালো কথা বলার জন্য। পরিবারের পরিবেশ কিছুটা বিগড়াতে পারে এবং পরিবারের শান্তির অভাব দেখা যেতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা তর্ক বিতর্কের জন্য এই মাসটা শুভ। প্রতিকার হিসাবে রোজ সকালে পাখিদের খাবার খাওয়ান। এবার দেখে নেওয়া যাক মীন রাশিদের কেমন যাবে নভেম্বর মাস সেটা নিয়ে। ঋণ শোধ করার জন্য নভেম্বর ভালো সময়। সংক্ষিপ্ত যাত্রা আপনাকে ভালো ফল দেবে। ঈর্ষাকে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না এবং এই ত্রুটিকে শুধরানোর চেষ্টা করুন। ছাত্রছাত্রীরা নিজেদের কঠোর পরিশ্রমের ফল পাবে। প্রেম যুগলরা হয়তো নিজেদের মধ্যে ভালো সময় নাও কাটাতে পারে। আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন যদি অপ্রয়োজনীয় জিনিস থেকে নিজেকে দূরে রাখতে পারেন। ব্যবসায়ীরা লাভজনক চুক্তি এবং লেনদেন পাবেন। গূঢ় বিজ্ঞানে আপনার রুচি বাড়বে। প্রতিকার হিসাবে কোনো অভাবগ্রস্তকে সর্ষের তেল, কালো কাপড় এবং কালো তিল দান করুন। তো আশা করছি নভেম্বর 2016-র এই রাশিফল আপনাকে উচিত মার্গদর্শনে সাহায্য করবে তথা সমস্যার সংকেত পেয়ে সেটা থেকে বাঁচতে সাহায্য করবে। আপনার ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে এবং এই ধরনের আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন AstroSage TV। আর আপনার ভবিষ্যতের সাথে সব সময় যুক্ত থাকতে অ্যাস্ট্রোসেজ কুণ্ডলী অ্যাপকে ডাউনলোড করতে ভুলবেন না, যেটা এখন সম্পূর্ণরূপে বাংলা ভাষায় উপলব্ধ। আপনাদের সবার মঙ্গল হোক এই কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।